তোমার নাম কি?
আমার নাম আশরাফুল দয়াল।
আশরাফুল দয়াল। তুমি কত বছর থেকে গাঁজা খাও?
মুই গাঞ্জা তো মুই মনে হয় ছোট যখন বুঝ হয় নাই।
হ্যাঁ, জোরে কও। যখন বুঝ হয় নাই, তা আনুমানিক কয় বছর হবে? সত্যটা বলো।
তখন চাইলে 7 টাকা, 8 টাকা, হ্যাঁ, 22 বছর।
তো 22 বছর থেকে গাঁজা খাও।
গাঁজা খাই।
এটা খায় কি হয়? মানে তোমার কি সমস্যার জন্য খাও?
না, আমি হাঁপানির জন্যে খাচ্ছি।
হাঁপানির জন্য গাঁজা খাও?
কারণ আমার হাঁপানিতে, এই হাঁপানিকে ঠিক হয়ে গেছে, নাহলে আমার ভাসে, আমি নিকেশ নিতে পারি না।
ওটা গাঁজা খেলে ঠিক হয়ে যায়? গাঁজা না খেলে নিকেশ নিয়ে পাও না?
না।
দিনে কয়বার করে খাও?
দিনে খাসি, আগে খাসি বেশি, এখন কমা আছে, 10-12 বার, 13 বার, 14 বার।
তাও দিনে 10-13 বার করে?
হ্যাঁ।
13-14 বার করে খাও?
হ্যাঁ।
মানে না খেলে ভালো লাগে না? এটা খাওয়া কমাতে পারো না? মানে খাওয়াই বাদ দিও একবার।
কমছে। গাঞ্জা খাওয়া এর জন্য তো হাঁপানিটা কমছে।
নাহলে মরে গেলে হয়।
নাহলে যে নিকেশ নেওয়া যায় না, টানি টানি কত ওষুধ পাতি।
তাই আনতেছে, আনতেছে। তারপরে ইয়ে, মানে এটা খাওয়া বাদ দিলে যে শরীর স্বাস্থ্য ভালো হবে এটা জানো? হাঁপানির জন্য তো অন্য ওষুধ আছে, অন্য ওষুধ আছে।
আমি না খায়া দেখছি, আমি মরবে ধরছি দুই তিনবার।
মানে কি না খায়া?
মানুষ তার খালেও মরে, না খালেও মরে।
গাঞ্জা না খায়া।
মানে গাঁজা না খেলে
জাম, নিকেশটা বন্ধ হয়ে গেছে আমার।
মরবে ধরো। গাঁজা খালেই বেঁচে থাকো।
কারণ এই যে হাঁপানি, এই যে বুকটা জাম নাগে, আর ক্লিয়ার নিবে পারি না।
হ্যাঁ। আচ্ছা, আপনি কত বছর থেকে গাঁজা খান?
এই তো 3 যুগ।
3 যুগ? মানে আপনি 3 যুগ থেকে গাঁজা খান?
জি।
মানে গাঁজা খাওয়ার কি হয়, উপকার কি?
<laughs> কি উপকার ভালো মন্দ তো এত পাইলাম না।
মানে নেশা আর কি।
নেশা, হ্যাঁ, এই আর কি।
ও।
কিন্তু ভালো মন্দ আর কি পাইলাম, খালি খায়াই গেলাম, বুঝলাম না এই কি
গাঁজার ভালো মন্দ কিছু পাইলাম না, খালি খায় গেলেন।
খায়াই গেলাম তো।
ও, তো এটা খাওয়া বাদ দিয়েন এখন থেকে, ভালো হয়ে যান। আর কয়দিন তো মানুষ আর কয়দিন বাঁচে দুনিয়াতে, কয়দিন বাঁচবেন আর?
ঠিক আছে।
আর যাওয়ার ঠিকানা তো আসে গেছে, চিঠি এসে গেছে, চুল দাড়ি পাকি গেছে।
ঠিক আছে।
মোচ কাটেন না কেন? মোচ কাটা উচিত না? মোচটা যে দাঁত দুধ সব ঢাকে গেছে, বোঝা যায় না।
ওই পাগলের সঙ্গ লাগাই তো লালনে যাই, এই জায়গায় ওই জায়গায় যাই।
লালন যদি এরকম খারাপ কাজ করে, আপনি খারাপ কাজ করবেন? লালন যদি ভালো কাজ করে, অবশ্যই ভালোটা করবেন, তাই না?
অবশ্যই।
তাহলে আপনারা, তাহলে 3 যুগ থেকে গাঁজা খান আপনি? কি বলে? ওই বাসায় খান এগুলা? বাসায়, এখানে সেখানে?
বাসায় খাই। জঙ্গলে খাই, বাসায় খাই।
আচ্ছা, ঠিক আছে। ভালো হবেন না, হ্যাঁ? এরপর থেকে ভালো।
আল্লাহ ভালো করে, আমি চেষ্টা করবো।
ঠিক আছে।